আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়া করে মায়া করে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার যে সুযোগ করে দিয়েছেন, এজন্য মহান মফুল দরবারে কালিমাতুর শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মসজিদে আসতে পেরে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সকলে অবগত আছি আজকে শাবান মাসের সাত তারিখ। কত তারিখ? সাত তারিখ। আর কয়েকদিন পরে কয়েকটি পবিত্রতম রাতের মধ্যে একটি রাত আসতেছে, যার নাম হলো লাইলাতুল বারাআত, যেটাকে আমরা স্বাভাবিকভাবে চিনি শবে বরাত হিসেবে। চিনি কি চিনি না? চিনি। কিন্তু আমাদের সমাজে এই বিষয়গুলো নিয়ে অনেকের অ্যালার্জিও আছে। কি আছে? অ্যালার্জিও আছে। গত জুমায় এই কথা বিষয়ের উপরে কয়েকটি কথা বলছি, আজকে ভিন্ন কথা বলবো না। আজকে আমরা সরাসরি আলোচনার দিকে চলে যাব। এই সমস্ত রোগীগুলা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে, সকলে বলেন আমিন। এই বিষয়ের উপর আল্লাহ তাআলা সূরাতুদ দুখানের মধ্যে পঁচিশ নাম্বার পারা সমস্ত উলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরাম একমত। সূরাতুদ দুখানের এই আয়াতের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমি তিনটি আয়াত তেলাওয়াত করেছি, যার প্রথম আয়াত হলো হামিম। আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত বেঈমানদেরকে বলতেছেন, তোমরা যে বলতেছো আমার কোরআন মিছা, কি মিছা? আমার কোরআন আমি নাজিল করি নাই। তোমরা বলতেছো আমার এই কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজায় সাজায় বানায় বানায় এই কথাগুলা বলতেছে।
তো তোমরা যদি নিজেদেরকে এত জ্ঞানী মনে করো, মহাপণ্ডিত মনে করো, নিজেকে অনেক বড় দাবি করো, তাহলে হামিম আমি দুটা মাত্র শব্দ দিলাম, আমার এই দুইটা শব্দের অর্থ তোমরা বিশ্লেষণ করে দেখো আমাকে। সুবহানাল্লাহ। কি করে দেখো? এই দুইটা শব্দের মাত্র দুইটা শব্দ দিয়া আমি একটা আয়াত বানাইছি, হামিম, এটার অর্থ আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহু আলামু বিমুরাদিহি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এটার জ্ঞান একমাত্র আমি আল্লাহ কুদরতের মধ্যে রেখে দিয়েছি, আমি এই জ্ঞান আমার রাসূলকেও পর্যন্ত দিই নাই। সুবহানাল্লাহ। এজন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, হা মিম, হা মিম আইন সিন কাফ, কাফ আল কোরআনিল মাজিদ, এরকম করিয়া যতগুলা শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন, প্রত্যেকটি তাফসীর কারক এই শব্দ আসলে বলছে আল্লাহু আলামু বিমুরাদিহি, এটার জ্ঞান একমাত্র আমি আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে নাই। দ্বিতীয় আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুখানের মধ্যে বলেন ওয়াল কিতাবিল মুবিন, কিতাব স্পষ্টময় কিতাবের কসম, সুস্পষ্টময় কিতাবের কসম, একবারেই প্রকাশ্য যে কিতাব তোমাদেরকে নাজিল করেছি ওই কিতাবের কসমকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ কোরআন নাজিল করলেন, কি নাজিল করছেন? কোরআন নাজিল করলেন, সেই কোরআনের কসম করে আল্লাহ বলতেছে, কি বলতেছে আবার শুনেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুখানের তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে সতর্ক করার জন্য, সমস্ত মানুষগুলাকে জান্নাতে নেওয়ার জন্য আমার আল্লাহ জান্নাত বানাইছে, আমাকে আপনাকে আদর করিয়া বানাইছে জাহান্নামে নেওয়ার জন্য না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু উসিলা খুঁজবে কিভাবে বান্দাকে বান্দিকে জান্নাতে নেওয়া যায়। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্না আনজালনা, নিশ্চয় আমি আল্লাহ নাযিল করেছি ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চিত পবিত্রতম রাত্রে, বরকতময়তম রাত্রে, এমন একটি রাত্রে আমি আমার কোরআন নাযিল করেছি। ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয় তোমাদেরকে সতর্ক করার জন্য, তোমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য, তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, কোনটা হালাল কোনটা হারাম এই বিষয়ে সতর্ক করার জন্য, কোনটা ভালো কোনটা খারাপ এটাকে সতর্ক করার জন্য, জান্নাতে যাইতে চাইলে ভালো কাজ করতে হবে সতর্ক করার জন্য, জাহান্নামে যাইতে চাইলে তুমি খারাপ কাজ করো এই বিষয় বলে দেওয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি পবিত্রতম রাত্রে নাজিল করেছি, এই পবিত্রতম কোরআন নাজিল করেছি শুধুমাত্র তোমাকে সতর্ক করার জন্য। কি করার জন্য? শুধুমাত্র সতর্ক করার জন্য। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুখানের মধ্যে বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমি এই পবিত্রতম কোরআনকে পবিত্রতম এক রাত্রে, বরকতময় এক রাত্রে নাজিল করেছি। কোন রাত্রে? বরকতময় রাত্রে। এই জায়গায় আসলে শুধু খালি দুইটা কথা আটকে যায়। আমরা তো জানি শবে কদর রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছে, সেই রাত্রটা রমজানের মধ্যে নির্ধারিত। এটার মধ্যে সবাই কি মত? একমত। সবাই কি মত? একমত। কিন্তু হুজুর আপনি যে বলতেছেন লাইলাতুল বারাত শবে বরাতের বিষয়, এই বিষয়ে আমি আপনাদেরকে দুইটা ধারণা দিই, তারপরে আপনারা বুঝতে পারবেন এই বিষয়ে এই লাইলাতুল বারাত কি আছে কি নাই, এই বিষয়ে আমার আল্লাহ কি বলতেছেন শুনেন। আমরা বিভিন্ন জায়গাতে দাওয়াতে যাই না, দাওয়াতে নেওয়ার জন্য একটা প্রস্তুতির প্রয়োজন আছে নাকি? কাপড় চোপড়ের প্রস্তুতি আছে, একটা গাড়ির প্রস্তুতি আছে, দাওয়াতের প্রস্তুতি আছে, সময়ের প্রস্তুতি আছে, আছে কি নাই? মেহমান কজন যাইব না না যাবে এই বিষয়ে প্রস্তুতি আছে কি নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে যে কথা বলেছেন, সমস্ত ওলামায়ে কেরাম একমত, লাইলাতুল বারাত আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে সাজাইছেন, পবিত্র কোরআনকে সাজাইছেন। আল্লাহ তাআলা কখন রমজানের বিধান দিবেন, কখন রোজার বিধান দিবেন, কখন হজের বিধান দিবেন, কখন নামাজের বিধান দিবেন, কখন পর্দার বিধান দিবেন, কখন হালালের বিধান দিবেন, কখন হারামের বিধান দিবেন। এই বিধানটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্রতম রাত্রে কোরআনকে সাজাইছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে যে অপসংস্কৃতিগুলো প্রচলিত আছে, আমরা এগুলোর বিরুদ্ধে, আমরা এগুলোর কি বিরুদ্ধে। কিন্তু এই রাত্রে ইবাদত করতে পারবে না, এই রাত্রে ইবাদত করলে বিদাত হবে, এই কথাগুলো যে সমাজের মধ্যে প্রচলন শুরু করে দিছে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে সকল, আমিন। আস্তে আস্তে মুসলমানের সমস্ত সংস্কৃতি তারা বন্ধ করে দিচ্ছে।
গত জুমার আগের জুমায় সম্ভবত বলছিলাম, এই যে লাইলাতুল মেরাজ বন্ধ করে দিচ্ছেন, বাবর রবিউল আউয়াল বন্ধ করে দিচ্ছেন, তারপর শবে বরাত বন্ধ করে দিচ্ছেন, শবে কদর বন্ধ করে দিচ্ছেন, আস্তে আস্তে সবগুলোই তো বন্ধ করে দিচ্ছেন। কিন্তু এ পর্যন্ত সমাজ থেকে দুর্নীতি, ঘুষ, লুটতরাজ, জিনাকার, বেবিচার এগুলো কতটুকু বন্ধ করতে পারছেন? ওই যে আমার মুরব্বী আমারে ইঙ্গিত দিয়ে বলতেছে, ভাই মানুষ তো নামাজ পড়ে না, মানুষ কি পড়ে না? নামাজ পড়তেছে না। এই বিষয়ে কয়েকটি কথা বলেন। আচ্ছা আমি বলি আপনাদের কাছে, এই মাইকের আওয়াজ যাদের কানের মধ্যে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই শব্দটা তাদের কানের মধ্যে গেছে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনি দুনিয়ার মানুষকে বলে দেন আমি আল্লাহ সবচেয়ে বড়। সুবহানাল্লাহ, আমি আল্লাহ সবচেয়ে কি বড়। কিন্তু আমরা কাকে বড় মনে করলাম? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে তার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কোরআনের আয়াত নাযিল করে বলতেছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, ও রাসূল আপনি আপনার প্রভুর যত বড়ত্ব আছে সমস্ত বড়ত্ব আপনি দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে সবচাইতে বড় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আমরা কি করলাম? আমরা বড়ত্ব মনে করলাম আমার বিল্ডিংয়ের এখন কাজ বাকি রয়ে গেছে, এটা করে শেষ করতে হবে, আমি রান্নার কাজে বসে গেছি, আমাকে এটা শেষ করতে হবে, আমার দোকানে দুইটা কাস্টমার আসছে, দুইটা চা বানাই দিতে হবে, এটা শেষ করতে হবে, দশ টাকার ওষুধ বিক্রি করতে হবে, এটা শেষ করতে হবে, আমাকে ইনকাম করতে হবে, তারপরে যদি সময় পাই তবে বলবো আল্লাহু আকবার আপনি বড়। নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এলান যখন তোমার কানের মধ্যে যাবে, আমার আযানের আওয়াজ যখন তোমার কানের মধ্যে যাবে, আমার বড়ত্বের আওয়াজ যখন তোমার কানের মধ্যে যাবে, সমস্ত কাজ তোমাকে বন্ধ করে দিয়ে আমি আল্লাহর দিকে ফিরে আসতে হবে। কার দিকে ফিরে আসতে হবে? আমার আল্লাহর দিকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত মানুষের উদ্দেশ্যে বলতেছেন, এই ইমানদারগণ, তোমাদের উপরে তোমার উপরে সালাতুল জুমআর নামাজ ফরজ করা হয়েছে। সালাতুল জুমআর আযান যখন তোমার কানের মধ্যে যাবে, ওয়াক্ত যখন শুরু হবে, তুমি দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করিয়া আমার ঘরে আসি আমার কুদরতি পায়ে সেজদা করো। কিন্তু আমরা দুনিয়ার মানুষ দুনিয়ার কাজ কামকে বড় মনে করিয়া জুমার আযান হয়ে গেছে সেই কখন এখন পর্যন্ত মসজিদে আসতেছি না। এই মাইকের আওয়াজ যাদের কানের মধ্যে যাচ্ছে তারা কেউ কানে না শুনে এরকম কেউ না, সবাই তো কানে শুনতেছে। হয়তো লক্ষ কোটি মানুষের মধ্যে দুই চার পাঁচজন কানে শুনে না, এর মধ্যে তার সবাই তো কানে শুনে। আল্লাহু আকবার আল্লাহু আকবার এই শব্দটা কানে যাওয়ার পরেও যে ব্যক্তি মসজিদে আসলো না, তার ফাঁসাবি ধরে ধরলো সে মসজিদে আসবে না। তার ফাঁসাবি ধরলো যদি সে মসজিদে আসে তবে সে নামাজ পড়ার জন্য আসে না, সে শুধুমাত্র ধোঁকা দেওয়ার জন্য আসছে। কি দেওয়ার জন্য আসছে? শুধুমাত্র ধোঁকা দেওয়ার জন্য আসছে। শুধু খালি দুইটা ধোঁকা দেওয়ার জন্য। এক হইল হুজুর যেহেতু চলে আসছে আর আমার ফাঁসাবি যেহেতু ধরে ফেলছে, আমাকে এখন সর্বে বর্ম হইলেও যাইতে হইব। কি করতে হইব? সর্বে বর্ম হইলেও যাইতে হইব। এখানেও ধোঁকা দিছে, ধোঁকা দিছে কি দেয় নাই? ধোঁকা দিছে। দুই নাম্বার কথা হলো সামাজিকতার কারণে যদি আজকে আমাকে মুরব্বী গুলো আসে আসামি ধরছে ফাঁসাবি ধরছে, আমি যদি এখন মসজিদে না যাই, কালকে যদি আমার সমাজে কোনো রকমের একটা বিপদে পড়ে যায়, তাহলে কেউ আমার পাশে এসে দাঁড়াবে না। এই জন্য সামাজিকতা রক্ষার্থে শুধুমাত্র মসজিদে আসবে, এই ইবাদতের উদ্দেশ্যে সে মসজিদে আসবে না। সম্মানিত হাজরিন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমি পবিত্রময়, বরকতময়, মুবারকময় রাত্রে এই কোরআনকে অবতীর্ণ করেছি, সাজাইছি, গুছাইছি, শুধুমাত্র তোমাদেরকে সতর্ক করার জন্য। সুবহানাল্লাহ। এজন্য ভাই আমরা যারা পারি, শাবান মাস চলে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণনা করেন। আম্মা জান আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো পুরা বছর কখনো দেখি না আপনি এই পরিমাণ রোজা রাখেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শাবান মাসে কেন এত রোজা রাখেন? কি রাখেন? কেন এত রোজা রাখেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা বর্ণনা দিয়েছেন। কয়টা বর্ণনা? দুইটা বর্ণনা দিয়েছেন। একটা বর্ণনা দিয়েছেন রজব এবং রমজান মাসের মধ্যবর্তী মাস যেটা, সেটা হলো শাবান মাস। দুই মাসের মধ্যবর্তী যে মাসটা হয়, এই মাসটা অবশ্যই ভালো হয়। এই মাসটা অবশ্যই কি হয়? ভালো হয়।
যেমন আমাদের ইসলামের মধ্যে একটা কথা আছে, তোমাকে কট্টরপন্থীও হওয়া যাবে না, আবার একবারে নিস্তব্ধ হওয়া যাবে না। তোমাকে ইসলাম বৈশিষ্ট্য দিচ্ছে, তোমাকে শিক্ষা দিচ্ছে, তুমি মধ্যম পন্থা অবলম্বন করো। কোন পন্থা? মধ্যম পন্থা অবলম্বন করো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেহেতু রজব মাস শেষ হয়ে গেছে, এখন শাবান মাস শুরু হয়েছে, সামনে রমজান মাস আসতেছে, এই মধ্যখানের মাস দিয়া আমি ট্রেনিং গ্রহণ করতেছি, আমি যেন রমজানের রোজাগুলো ঠিকভাবে আদায় করতে পারি এবং পবিত্র কুরআনুল কারীমে তেলাওয়াত করতে পারি, জিকির আজকের সময় বেশি ব্যয় করতে পারি, এই জন্য আমি এখন থেকে ট্রেনিং দিতেছি। কি দিতেছি? ট্রেনিং দিতেছি। আরেকটা বর্ণনা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণনা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই পুরা বছর কত লোক জন্মগ্রহণ করবে, কত লোক মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসে সাজাইয়া নেন। সুবহানাল্লাহ। এজন্য আয়েশা, আমি চাই আমার আমলনামা যখন আমার আল্লাহর কাছে পেশ করা হবে, আমি যেন রোজা অবস্থায় থাকি, আমি যেন রমজানের রোজা, আমি যখন শাবান মাসের রোজা অবস্থায় থাকি, এই অবস্থায় যদি আমার আল্লাহর কাছে আমার আমলগুলা বর্ণনা করা হয়, তাহলে আমি অবশ্যই ভালো মানুষের কাতারে অন্তর্ভুক্ত হব। এখন সামনে রমজান আসতেছে, আমরা এই মাসে চেষ্টা করবো ইনশাআল্লাহ কিছু নফল রোজা রাখার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কয়েকটি নফল রোজা রাখার তৌফিক দান করে সকলেন আমিন। এবং এই মাসে আমরা জিকির বেশি বেশি করে করব। কি করব? জিকির করব। কোরআন তেলাওয়াত যারা করতে পারে কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ বেশি বেশি করে পড়বো ইনশাআল্লাহ। পড়বো কি পড়বো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বর্ণনা করেছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। গত জুমায় কোরআন শিক্ষার বিষয়ে অনেকগুলো কথা বলেছি, আজকের জুমায় আবার সেই কথাটাই বলতেছি। বাবারা, যারা কোরআন পড়তে পারেন না, কোরআন শিখেন নাই, কোরআন শিখার জন্য চেষ্টা করুন, কোরআনের ছাত্র হওয়ার জন্য চেষ্টা করুন, কোরআনের পথ অনুসরণ করুন, তাহলে আপনার দুনিয়া এবং আখিরাত সহজ হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছে দোয়া করো। ওগো আল্লাহ, আমরা আপনার কাছে ফরিয়াদ করতেছি, আপনার কাছে চাইতেছি, দুনিয়ার যত কল্যাণ আছে আপনি আমাদেরকে সমস্ত কল্যাণ দান করুন, এবং আখিরাতের যত কল্যাণ আছে ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে দোয়া করতেছি, আখিরাতের সমস্ত কল্যাণ আপনি আমাকে দান করুন। ওয়া কিনা আযাবান নার, সমস্ত কল্যাণের মধ্য দিয়ে আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিন। জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় ভয়ঙ্কর, কল্পনাও করতে পারতেছেন না। এই যে এখনো শীতকাল, আজকে মাত্র সামান্য একটু সূর্যের তাপ দেখা দিছে, এটাও তো সহ্য করার জন্য কিছুক্ষণ পরে বলবো যে হুজুর ফ্যান চালাই দেন, মুয়াজ্জিন সাহেব ফ্যান চালাই দেন। জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। ওই জাহান্নামে আপনি আমি নয়, পৃথিবীর সমস্ত মানুষকে একত্রিত করলেও একটা সেকেন্ডের জন্য জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো। এজন্যই শাবান মাস চলে আসছে, যারা নামাজ পড়তেছেন না আল্লাহর ওয়াস্তে নামাজের দিকে ফিরে আসি। ও বাবারা, একটি কথা বলি, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনি মনে করতেছেন আমি নামাজ পড়তেছি, আমার সন্তান নামাজ না পড়লে সে তার দায়বদ্ধতা, সে তার জবাবদিহি করবে। কিন্তু না, আপনি যেটাকে যত সহজভাবে নিচ্ছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনাকে আপনার সন্তানের পায়ের নিচে দিয়া আপনার সন্তানকে জাহান্নামে নিবে। আপনি মনে করেন না যে আমি নামাজ পড়তেছি, আমার ছেলে পড়ুক আর না পড়ুক তার জবাব সে দিবে। আপনি সংসারের নেতৃত্ব দিতে পারবেন, আর সংসারের লোকগুলাকে নামাজি বানাতে পারবেন না, এই কথাটা অন্তত বিশ্বাস করার মতো নয়। এজন্যই রমজান মাস চলে আসতেছে, সকলে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। রমজানের রোজা রাখবো ইনশা আল্লাহ, নামাজ পড়বো ইনশা আল্লাহ, কোরআন তেলাওয়াত করবো ইনশা আল্লাহ, নফল নামাজ বেশি বেশি করে পড়বো ইনশা আল্লাহ, জিকির আজকার বেশি বেশি করবো ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের এই ছায়াতলে কোরআন অনুশাসনের মাধ্যমে আমাদেরকে কোরআনের শাসন ব্যবস্থার ভিতরে চলে আসার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসছে সাদাকাত কাবলা।